একটু দেখাও তো কিভাবে খেলো। 118 বছর এখনো উনি কাজ করতে পারতেছে। সর্বনাশ, আমি অবাক হয়ে গেলাম আপনার কথা শুনে। এটা আসলে চিন্তাই করা যায় না বর্তমান পরিস্থিতিতে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। জামালপুর জেলার ইসলামপুর উপজেলার সাপধরী ইউনিয়নের প্রজাপতি চর থেকে স্বাগত জানাচ্ছি। আমি কামরুল হাসান পলিন। আমার আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন প্রজাপতির মানুষের জীবন এবং এই চরের রূপ বৈচিত্র্য।
উত্তাল নদী, ঢেউ তরঙ্গকে পাশ কাটিয়ে এগিয়ে চলছে আমাদের নৌকা। আজ আমাদের গন্তব্য প্রজাপতির চর। ভরা বর্ষায় নদী ভাঙন প্রবল আকারে দেখা দিয়েছে ওই চরে। আজ আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব প্রজাপতির চরের মানুষের জীবন এবং বর্তমান অবস্থা। যেতে যেতে চোখে পড়ল মাছ ধরার ট্রলার। দেখতে কতই না সুন্দর লাগছে। এদিকে ঝাঁকে ঝাঁকে এগিয়ে চলছে গবাদি পশু। এ যেন এই চরের নিত্যদিনের নিত্যচিত্র। আসুন আমরা সবাই মিলে উপভোগ করি প্রজাপতির চরের নয়নাভিরাম সৌন্দর্য।
গহীন চরের বাড়ি। আসলে এই মানুষগুলো কতটা কষ্টে জীবনযাপন করে এটা স্বচক্ষে না দেখলে বোঝা যাবে না। দেখুন, ছোট্ট একটা রান্নাঘর, টয়লেট, থাকার ঘর, আর এদিকে গবাদি পশু। এই বাড়িঘরগুলা কি সবই নদী ভেঙে গেছে?
হ্যাঁ, সব নদী ভেঙে গেছে।
পরে আপনারা এদিকে এসে আবার বাড়ি করছেন।
হ্যাঁ জি, হ্যাঁ বাড়ি করছি আমরা এদিকে।
কতদিন আগে নদী ভাঙছে?
এই এক বছর গত বছর হয় আমরা এই নদীতে, নদী ভেঙে এই পারে আইছি, ফের আবার নদী কাছাকাছি হয়েছে। এরকম আঙ্গের অবস্থা, খুব অসহায়ের মধ্যে আছি, খুবই অসহায়। এখন যদি সরকার আঙ্গের যদি
কাকির বাসা কোনটা? এটা আপনাদেরও কি ঘর ভেঙে গেছে?
এই দেখেন না, এগুলো সব এই তুফানে উড়ায় নিয়ে গেছে, ঘর ভাঙছে, এইরকম অবস্থা হয়েছে।
নতুন করছেন না? কারেন্ট তো আছেই না আপনাদের?
এই যে ভিটামাটি দেখেন না, সব এগুলা সব
সবই নতুন।
নদী,
এটা হচ্ছে ওনাদের রান্নাঘর। দেখুন কি করুণ পরিস্থিতি।
এক মিনিট না কোনো আইডিয়া।
দুইটা গরু, এগুলো তো গরুর জন্যই না?
জি,
গরু কি বাড়িতে, মাঠে দেন না?
বাড়িতে, মাঠে দেই না, দুটো গরুই বাড়িতে,
এখন তো বাড়িতেই ঘাস টাস নিয়ে বাড়িতেই খাওয়ান।
বাড়িতে।
দেশি গরু তো না?
জি।
আচ্ছা ঠিক আছে।
চরের মানুষজন মূলত কৃষিকাজ, গবাদি পশুপালন ও মাছ ধরার উপর নির্ভরশীল। বর্ষাকালে চরটি একরকম পানিতে ডুবে থাকে, কিন্তু শুষ্ক মৌসুমে এখানকার মাঠগুলো সোনালি ধানের শোভায় ভরে ওঠে। এখানকার কৃষকেরা নানা ধরনের শাকসবজি চাষ করেন, যা স্থানীয় বাজার ছাড়িয়ে জেলা শহর পর্যন্ত পৌঁছায়।
এটা কি এমনি চাষ করলে ঘাস মরে না?
না, এমনি চাষ করে ঘাস মরবো না। আপনি বীজ দিলেন মানে 7 দিন পরে চাষ করে দেবো, তাহলে মরবো।
মরে যাব। এটা যে গরু ছাগলে খাবে সমস্যা হবে না?
না, কোনো সমস্যা নাই। ওই গরু খাওয়া কিচ্ছু হবে না।
অসুস্থ হয় না? আচ্ছা।
আমি তিনবার ভাঙলাম।
ভাঙলাম। এই ভাঙার কারণে আঙ্গের এদের আর্থিক অবস্থা মনে করেন কম
এই ভাঙ্গে জমি ঘরের জায়গা আবার ফেরা আর একখানে বাড়ি করা লাগে।
মানুষজনের কি নিজস্ব জমি জমা আছে?
আছে, কম। এই নদী দেন, এই বালুচরে এমনিতে দেওয়া যায়, এগুলো তো নিজস্ব জায়গা, এগুলো তো খাত জমি নেই।
এইবার কতগুলা বাড়ি ভাঙছে?
তাও অনুমান মনে করেন আপনার প্রায় 50-60 ঘর মানুষ ভাঙছে এবার, 50-60 ঘর মানুষ ভাঙছে।
মেলা পশ্চিমে।
এই পর্যন্ত আসলে, এই পর্যন্ত মনে করেন বাড়ি ঘর গেলে সব মনে হয় ভাঙ্গে ওইদিকে গেছে, দক্ষিণ মুখ গেছে। তাছাড়া।
এখন মূলত পাটের সিজন। পুরুষ থেকে শুরু করে মহিলা সবাই পাটের কাজে ব্যস্ত।
কত? 4-5 বিঘা। কেমন হয়েছে?
ভালোই।
এটা তো তুষা পাট না?
হ্যাঁ,
তুষা পাট তো। এখন দাম কেমন?
এখন দাম 3800, 4000।
পোষাবে এবার? ভালোই আছে, গতবারের থেকে তো এবার ভালো।
গতবার মনে হয় 3300 নিচে, 3000 নিচে।
হ্যাঁ, সোনালি আঁশ পাট।
কামলার দাম বেশি না,
এই সময়টা আসলে পাটের সিজন, প্রজাপতির চরের ব্যতিক্রম না। চরে তো মোটামুটি সবাই কম বেশি পাট লাগাইছে।
শতকরা 5 জন।
কাকার কতটুকু কতটুকু লাগাইছেন?
আব্বা
ও আপনার আব্বা? ও আমি দেখে বুঝি নাই। হ্যাঁ, যাক মাশাল্লাহ।
118 বছর বয়স,
118 বছর এখনো উনি কাজ করতে পারতেছে।
কাজ করতে পারতেছে না।
সর্বনাশ, আমি অবাক হয়ে গেলাম আপনার কথা শুনে। এটা আসলে চিন্তাই করা যায় না বর্তমান পরিস্থিতিতে।
আগে দাদা আছে 135,
এখনো আছে
না এ 4-5 বছর ধরে
135 বছর বয়সে আপনার দাদা মারা গেছে, আপনার বাবা ওনার বয়স 118।
135 বছর। আর আমার যারা বাইসে আছে 115,
বাবা, আপনার বয়স কত?
আবার কয়েক বছর কমা দিছে।
60-65 হয়েছে। হ্যাঁ, উনি কি এখনো কানে শুনে? সব কানে কম শুনে, চোখে দেখে। বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আরো হায়াত রাখুক। প্রিয় বন্ধুরা, এখন আমরা যাব প্রজাপতি চরের একমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটির অবস্থা আসলে খুবই খারাপ। ভাই, কতদিন আগে এই স্কুলের ভবনটা ভেঙে গেছে?
এটা ভাঙছে আপনার প্রায় এক মাসের মতো হয়েছে।
তাহলে এর আগে কোন জায়গায় ছিল?
এর আগে পশ্চিম পাশে আসছিল, পশ্চিম পাশে জন্য নদী ভাঙনের আনে এই জায়গায় তুলছে। এই জায়গায় প্রায় এক মাস ধরে ঝড় তুফানে অনেক ক্ষয়ক্ষতি হয়ে এই অবস্থায় আছে।
আচ্ছা, ওই যে মাঝখানে আমরা শুনছিলাম যে এই চরে অনেক ঝড় হয়েছে, ওই চরে এটা, ওই ঝড়েই ভাঙছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সরি, এটা এই বাড়িটা ভাঙে একবারে খুঁটি মুটি সব নিয়ে গেছিল। এই বাড়ি ওই বাড়ি আপনার ওই যে এই বাড়িটা, এই যে গরু বান্ধা এই ঘরটা খালি আসলো, এখানের মধ্যে সব ক্ষতি হয়েছে।
আচ্ছা, না বাকিগুলা টিন দেখেই বোঝা যাইতেছে যে ঘরগুলা নতুন করে আবার করতে হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ক্ষতি হয়েছে। হ্যাঁ জি,
প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে এই চরের একমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়, ৯ নং সিন্ধুরতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি ইসলামপুর উপজেলার বেলগাছা ইউনিয়নে অবস্থিত। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কি ভঙ্গুর অবস্থা, কি ভয়াবহ অবস্থা। আসলে চর অঞ্চলে এই ধরনের পরিবেশ তৈরি করাও একটা চ্যালেঞ্জের ব্যাপার, কারণ এখানে প্রতিনিয়ত ঝড়, বৃষ্টি, বন্যা, নদী ভাঙন সব কিছুর সাথে লড়াই করে এই ধরনের প্রতিষ্ঠানগুলো টিকে থাকতে হয়। একদম খোলামেলা একটা সরকারি প্রতিষ্ঠান, অথচ নদী ভাঙনের কারণে মূল ভবনটি ভেঙে গেছে অনেক আগে, আর এটা অস্থায়ীভাবে তৈরি করা হয়েছিল। এরপর আবার ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে বিদ্যালয়টির আবারও ভেঙে গেছে। পরবর্তীতে হয়তো এটি আবারও সংস্কার করা হয়েছে। এটা কি অফিস?
হ্যাঁ, এটা জি অফিস।
এটি হচ্ছে অফিস কক্ষ। আসলে কেউ যদি হঠাৎ করে দেখে মনে করেন যে এর অবস্থা এমন কেন, তাহলে আমি বলবো আসলে চরাঞ্চলে এই পরিবেশটুকু তৈরি করাই একটা অনেক চ্যালেঞ্জের ব্যাপার। এখানে আমি যতটুকু শুনলাম ১০০-র উপরে শিক্ষার্থী রয়েছে, এছাড়াও ৪ জন স্যার ম্যাডাম রয়েছে। তারা খুবই কষ্ট করে ওপারে গোঠাইল থেকে নৌকায় করে জীবনের ঝুঁকি নিয়ে এখানে আসে, এসে এই চরের বাচ্চাদের পাঠদান দিয়ে থাকে, এই চরের বাচ্চাদের শিক্ষা দিয়ে থাকে। তো আমি কৃতজ্ঞতা জানাই সেই স্যার ম্যাডামদের যারা এত কষ্ট করে এরকম দুর্গম জায়গায় প্রতিনিয়ত এসে পাঠদান করাচ্ছে। আসলে খুবই খারাপ অবস্থা। এটা তো পাকা ভবন ছিল ভাই,
জি, এটা পাকা ভবন ছিল।
ওটা নদীতে ভেঙে গেছে।
হ্যাঁ, নদীতে অনেক ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলা মনে হয় ওই যে টিনগুলা যে নিয়ে আসছে ওগুলা।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় একটা স্কুল আছিল, এই স্কুলটা ভেঙে এরকম জরাজীর্ণ করছে।
হ্যাঁ
না, এই যে খুঁটির অবস্থা,
হ্যাঁ, এই যে খুঁটির অবস্থাটা দেখলে আসলে বোঝা যায় যে এর উপর দিয়ে কত বড় ঝড় গেছে।
এই দেখেন। হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন, ওই যে ওই পাশের দিকে ওই দেখেন, খুব অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খারাপ অবস্থা। অফিসটা যে এইভাবে আছে এটা তো নিরাপদ না,
না না না, এটা নিয়ে এটা কোনো নিরাপদ নাই, হ্যাঁ, ভাঙতে পারে।
যে কোনো সময় ভাঙতে পারে। আবার মানে চোরচোরটার ভয় আছে এদিকে, ওরকম নাই না?
হ্যাঁ হ্যাঁ, না না, ওদিক নাই, ওই সমস্যা নাই আল্লাহ।
আচ্ছা, আপনারা একটু খেয়াল রাখেন আর কি, সরকারি প্রতিষ্ঠান এভাবে আছে।
হ্যাঁ আচ্ছা।
শিক্ষা ও চিকিৎসার সুযোগ এখানে সীমিত। ছোট্ট একটি প্রাথমিক বিদ্যালয়, অবস্থা আপনারা নিজেরাই দেখলেন। উচ্চশিক্ষার জন্য যেতে হয় দূরে কোথাও। বর্ষা মৌসুমে যোগাযোগ ব্যবস্থা তো আরও দুর্বিষহ হয়ে ওঠে।
কেমন আছেন সবকিছু মিলিয়ে?
আল্লাহ খুব ভালো রাখছে, শরীর দিক দিয়ে সব দিক দিয়ে আর্থিক দিয়ে আল্লাহ ভালো।
কাকা কি এখন কাজকর্ম করেন?
না, এখনো বর্তমানে কাজকর্ম করি না।
ছেলে মেয়ে তো আছে না?
ছেলে মেয়ে আছে,
ছেলেরা কি কাছেই থাকে?
ছেলে মেয়ে কাছেই আছে, কৃষি কাজ টাজ করে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি এমন প্রতিদিন গোসল করেন নাকি?
হ্যাঁ, দুদিন চড়া হলে তাহলে প্রতিদিন করে, আর দুদিন ঠান্ডা থাকে তাহলে একদিন পর পর গোসল করে।
প্রতিদিনই করাইতে হয়। আচ্ছা আচ্ছা, কি আপনি পাট ঠাট লাগান নাই এবার?
না, এবার আমি পাট বুনে নাই।
নদী ভাঙন কবলিত প্রজাপতির চরে এই মুহূর্তে সব থেকে বড় দুঃখ নদী ভাঙন। এই যে আপনারা ভিডিওতে যে নদীর পাড় দেখতে পাচ্ছেন, আর খুবই অদূরে বসত বাড়ি। এই জায়গাটা ঠিক এখন যে জায়গাটায় নদী দেখতে পাচ্ছেন, এই জায়গায় গত 2 মাস আগেও আরও 50 বা 100 বাড়ি ছিল, যেগুলো আসলে নদী ভাঙনে বিলীন হয়ে গিয়েছে। এই বাড়িগুলো এখন হুমকির মুখে। আসলে এই বছর টিকবে কি না এটা অনিশ্চিত, বলা মুশকিল। এই মানুষগুলো চাই যেন তাদের জন্য একটা বাঁধ নির্মাণ হোক, যেন তারা স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে।
তারপরও প্রজাপতির চর যেন এক প্রতিবিম্ব। একদিকে প্রাকৃতিক দুর্যোগ আর কষ্টের বাস্তবতা, অন্যদিকে মানুষের সাহসিকতা, সরলতা আর প্রকৃতির সঙ্গে নিবিড় বন্ধন।
ভাই, এটাও কি কোষা পাট না? কি এখন বেচবেন নাকি সংগ্রহ করে রেখে দিবেন?
না, এখন গেছে
এখনই বেচবেন। এখন দাম কেমন চলতেছে?
3500, 3600, 3700।
3700 না? এই দাম থাকলে মোটামুটি ভালো।
ভালো।
তাতে সবকিছু মিলায়ে চাষাবাদ করে কেমন আছেন?
আল্লাহ যে হালে আহে, আল্লাহ আল্লাহ ভালো মন্দ রাখছে, ওটাই শুক্রিয়া আদায় আল্লাহ।
আলহামদুলিল্লাহ। না, ছেলে মেয়ে কয়জন ভাইয়ের?
না ভাই, পোলা বানান গো নাই।
বিয়ে শাদী তো করছেন?
হ্যাঁ ভাই, করেছি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
পোলা বানান গো।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ ভালো আছে, ভালো।
কাকা কি এই চরেরই বাসিন্দা?
না, আমি এখানকার বাসিন্দা না, আমাদের বাড়ি বগুড়া ডিস্ট্রিক্ট।
কোথায় বাড়ি আপনার? বগুড়াতে। এইখানে কি কাজে?
এখানে সয় সম্পদ আছে, মাঝে মধ্যে আসি, মাঝে মধ্যে।
আবার চলে যান। আচ্ছা, তো এই সব কিছু মিলায় এই চরের পরিবেশ তো ভালোই।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোই তো, খারাপ না।
ঠিক আছে। এটা কি ধানের বীজ ফলাবেন নাকি? চলো, এখানে আসলে ধানের বীজতলা তৈরি করার জন্য একটা কর্মযজ্ঞ চলছে। এদিকে মেশিন দিয়ে পানি দেওয়া হচ্ছে, আর এদিকে সবাই মোটামুটি কাজে ব্যস্ত। ওইদিকে এক ভাই পাট শুকাচ্ছে, আবার আমার সামনে বয়োজ্যেষ্ঠ এক আঙ্কেল বীজতলার জন্য আসলে চারপাশের আইলগুলা ঠিক করছে। চরের মানুষের এই মুহূর্তে আসলে বীজতলা তৈরির একটা ব্যস্ততা, এছাড়াও পাট ক্ষেতের। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কি কাজ করতেছেন এখানে?
জ্বালা ফেলাও ধানের বীজ।
ধানের বীজ ফেলবেন। কতটুকু ধান লাগাবেন এবার?
বন্যা চর সারি আলাদা দিয়ে তাহলে নাগান যাবো, চর সারি তো ভালো না হয় তাহলে নাগান যাবো।
মানে সবকিছু আসলে পরিবেশের উপরে নির্ভর করতেছে না?
হ্যাঁ, এই যদি বন্যা হয়, যদি আল্লাহ যদি চর সারি দেয় মাটি ফেলা ফেলায় তাহলে হই, আর নাড়ি মাটি না করে হই না।
আচ্ছা আচ্ছা, তা আপনার কি ধান লাগাবেন এবার?
গাঞ্জে আর আড়াইশ আর এই গুড়ি সোনাটা কেউ ধারে করলে হয়।
এগুলা লাগাবেন না? এমনিতে তো ভালোই আছেন আল্লাহর রহমতে।
ধান গাছ
ধান গাড়বেন। ধান কেমন হয় চরে?
ধান ভালো হয়, পানি বন্যা নষ্ট না গেলে ধান ভালোই হয়।
মরিচের সময়টা কখন তাহলে?
এর মধ্যে সবাই হয়নি তো, এই যে বিষ মারছি, বিষ মারছি আর গায়ে যে মনে করো যার 20 থেকে 25 দিন।
এটা কি বিষ দেওয়া না?
জি আমার
এগুলো আপনার? আচ্ছা আচ্ছা, বিষ না দিয়ে কি এমনি চাষ করে মারা যায় না?
ঘাস বেশি হবো
ঘাস বেশি। এটা গরু ছাগলে খাইলে সমস্যা হয় না?
না, কিছু নাই।
সমস্যা নাই। এখন আসলে পাটের সময়, পাট ঘরে তোলার সময়। এই যে সামনে দেখতে পাচ্ছেন পাটকাঠি, বা আমরা যেটাকে শোলা বলি, নেড়ে দেওয়া, এগুলো শুকানোর জন্য রাখা। এদিকে কৃষক ভাইয়েরা কেউ পাট জাগ দিচ্ছে, আবার কেউ পাট ধুইতেছে, কেউ সবাই আসলে সবার মতো ব্যস্ত বিভিন্ন কাজে। চরের গৃহস্থ বাড়ি। আমরা ঠিক মাঝামাঝি একটা মেঠো পথ ধরে সামনে এগোচ্ছি। আসলে চরের পরিবেশটাই এমন। এই প্রজাপতির চর রূপ বৈচিত্র্যে ভরপুর, নিদারুণ প্রাকৃতিক পরিবেশে গড়া।
ভাইজানারা একটু আসলাম, গোসল দিলেন নাকি গরুরে? আচ্ছা,
প্রজাপতির চরে নেই কোনো শহরের কোলাহল, নেই ঝলমলে আলো, তবে এখানকার মানুষের চোখে মুখে থাকে এক ধরনের শান্তি, থাকে প্রকৃতির সঙ্গে বসবাসের সরল সুখ। শিশুরা নদীর জলে সাঁতার কাটে, ঘোড়া ও গরু চালায়। সন্ধ্যা হলে তারা ঘরে ফিরে, মায়েদের কোলে মাথা রেখে শান্তির ঘুম দেয়। চরের মানুষের জীবন সুখ আর দুঃখের সহ অবস্থানের মধ্য দিয়ে। বর্ষা এলেই নদীর পানি বেড়ে যায়, আবার শীতকালে বিস্তীর্ণ ফসলি জমি ফিরে আসে।
এত কম কেন হাঁস?
কমে
কি খাওয়াও এখান থেকে?
এসেরা
ও আচ্ছা আচ্ছা, তো হাঁস ভালো খায় এগুলা। ছোট বাচ্চা, বড় নাই?
না
নাম কি তোমার?
সাধারণ
স্কুলে যাও, পড়াশোনা করো, কোন পর্যন্ত করছো?
করি নেই, পড়াইনি।
হ্যাঁ, এমনিতে কি করো এখন?
গরু ঘাস আসলে
গবাদি পশু পালন করো না? কয়টা গরু আছে?
গরু আপনার বেচা লাগছে, গরু নাই।
এখন নাই, আবার তো কিনবা সামনে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নদী ভাঙন এখানকার নিত্যসঙ্গী। একদিকে গৃহহারা হওয়ার আতঙ্ক, অন্যদিকে নতুন করে গড়ে তোলার প্রাণপণ চেষ্টা। এ যেন চরের মানুষের প্রতিদিনকার চিত্র। এসব কিছুকে পাশ কাটিয়ে গেলে এখানকার আরও নানান দিক রয়েছে, তার সবগুলোই সুন্দর। চরের প্রকৃতি, চরের সহজ সরল মানুষ, চরের প্রতিদিনকার মানুষের কর্মচঞ্চলতা, এই সবই আমাদের মুগ্ধ করে। এই মানুষগুলো একদিকে যেমন সরল, অন্যদিকে কঠোর পরিশ্রমী।
এই সবগুলো ঘর ঘূর্ণিঝড়ে ভেঙে গেছিল, শুধু এই ঘরটা ছিল।
হ্যাঁ, এই ঘরটা ছিল, ওই যে ওটা আবার নতুন করে এই যে এটা পড়ে গেছিল, ভেঙে শেষ।
হ্যাঁ, শুধু এই ঘরটা ছিল, ওটা নতুন করে গেছে। হ্যাঁ, ওই দেখেন টিনের অবস্থা।
এটা কি পুরা চরে এইভাবে ঝড় বৃষ্টি হয়েছিল নাকি মাঝে মাঝে?
না না না, মাঝে মাঝে
না, অল্প কিছু জায়গায়।
আমাদের উত্তর এলাকা।
এমনিতে নদী ভাঙন, এরপরে ঝড় তুফান, মানে এটা মরার উপরে খাড়ার গা। হ্যাঁ,
এই যে এই ঘর, এটা দোকান ছিল বুঝছেন, বাজারে আসলো, আবার তুলে নিয়ে এসেছি। মা ভালো করে এই করে এই যে এই ঘর, এটা পুরোটা আসলে এই জায়গায় আসলে বুঝছেন।
আচ্ছা, বাজারে কি আপনার দোকান ছিল?
হ্যাঁ হ্যাঁ, দোকান
এখন দোকান করেন না কেন?
এখন দোকান আর কি করব, নদী ভেঙে তো সব শেষ।
অবস্থা খারাপ না? চলেন বাইরে যাই আমরা।
এই যে এই ঘর এলে সব শেষ, আবার বাজারে
এই যে টিন দেখেন, এই যে ধরা পড়া গেছে
এগুলা ঘূর্ণিঝড়ে এগুলা এই বেহাল অবস্থা।
আবার বেচছে তো টিন গুলো
হ্যাঁ,
টিন আরো বেশ।
ই আসলে।
একদম দুমড়ায় মুচড়ায় শেষ।
এগুলো কি আপনাদের নিজেদেরই বাড়ি তো না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মেম্বারের বাড়ি,
আচ্ছা, রানিং মেম্বার?
Running member.
Member সাহেব কোথায়?
ইসলামপুর মিটিং এ গেছে।
ও আচ্ছা, এমনি তো বাড়িতেই থাকে না?
হ্যাঁ, এমনি।
আচ্ছা, ওনাকে পাইলে ভালো হইতো, ওনার সাথে কথা বলতে পারতাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমগো নদী ভাঙ্গন এলাকা পুলকান্দি থেকে যেমন এই আপনার গাইবান্ধা বগুড়া সীমান্তর পর্যন্ত যদি একটা বেড়িবাঁধ দিয়ে দিল নি, তাইলে আমাদের এদিকে শত শত লক্ষ লক্ষ পরিবার এদিক ফ্যামিলি বাইচে গেল নিগা।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি প্রজাপতির চরের একমাত্র বাজারে। এই বাজারটি এখন দুপুর বলে অনেকটাই বন্ধ, মানুষের আনাগোনাও খুব কম।
ভাইয়ারা কি খেলে? রফিক ভাই কি করেন এমনিতে?
আমি ব্যবসা করি।
বাজারে?
জি।
বাজারে কতগুলা দোকান আছে এখানে?
বাজারে দোকান আছে আপনার 45টা।
আচ্ছা, এটা আপনাদের কি কোনো হাটবার আছে?
না, আমাদের কোনো হাটবার নাই। আর এবার বিকালে হতেই।
বিকালে? আচ্ছা, বিকালে তো মানুষজন মনে হয় ভালোই হয়।
হ্যাঁ, ভালোই হয় মোটামুটি।
আচ্ছা, আর যখন বড় বাজার করতে হয় তখন?
বড় বাজার করতে হলে আমাদের এক গুডাইল যেতে হয়, এক ফুলছড়ি যাইতে হয়।
ফুলছড়ি কেমন দূরে এখান থেকে?
ফুলছড়ি ওটা আপনার হলো গাইবান্ধার মধ্যে।
এখান থেকে কেমন দূরে?
এখান থেকে প্রায় নৌকায় 3 ঘন্টা লাগে আর কি।
চরের বাজার মানে পুরনো এক গ্রামীণ আবহ। আজ থেকে 20-30 বছর আগে সাধারণ গ্রাম বাংলা যেমন ছিল, চরের পরিবেশ ঠিক তেমন। সাধারণত এসব হাটে দিনের বেলায় মানুষের খুব একটা উপস্থিতি লক্ষ্য করা যায় না, তবে বেলা বাড়ার সাথে সাথে মানুষের ভিড়ে কর্মচঞ্চল হয়ে উঠবে।
তাহলে তোমরা কয় ভাই বোন?
দুই বোন এক ভাই।
তুমি কি বড়?
জি।
বোনেরা বয়স কেমন বোনদের?
একজনের 3 বছর আর একজনের 7-8 বছর হবে।
8 বছর না? এমনিতে তোমাদের পরিবার কেমন আছে সবকিছু মিলায়?
জি, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
তোমার আব্বা কি করে?
কৃষিকাজই।
কৃষিকাজ না?
প্রজাপতির চরের পরিবেশ ছবির মতো সুন্দর। সবুজ গাছপালা আর বিস্তীর্ণ মাঠে ভরপুর এক গ্রামীণ জনপদ।
আত্মীয় বাড়িতে যাইতেছি।
আত্মীয় বাড়িতে।
জি।
এমনিতে কোন পেশার সাথে জড়িত?
হ্যাঁ,
কোন পেশা, আপনার পেশা কি?
আমাদের পেশা কৃষিকাজ।
কৃষিকাজ।
জি।
এই চরের মানুষ কৃষিকাজ করে কেমন আছে?
আছে, আল্লাহ দিলে মোটামুটি অনেক ভালো আছে।
ভালো আছে না?
জি।
চরে আনুমানিক কতগুলা ঘর আছে এরকম?
অনেক, মনে হয় 2-4 হাজার ঘর হবে।
আচ্ছা, চরের বয়সটা কেমন?
চরের বয়স 20 বছরের মতো হয়েছে।
20 বছরের মতো।
জি।
আপনি তো কৃষিকাজের সাথেই জড়িত, এমনিতে কেমন আছেন?
জি, ইনশাল্লাহ ভালো আছি,
তো চরের সব মানুষজন ভালো আছে তো?
সবাই ভালো আছে।
সব।
কোনো স্টেশন নেই।
সর্বশেষ কতদিন আগে বাড়ি ভাঙছেন?
সর্বশেষ বর্তমানে এখানে বাড়ি করছি প্রায় মানে 8-10 বছর মতন হবে আর কি। বর্তমানে আমার এ বাড়ি দেখেন, এ বাড়িকে দেখেন, আমার বাড়ি বলতে না, এই গ্রামে দেখেন মানে এবার তো যখন বছর দেওয়ার সময় সবারই হয়, তখন ভাঙে সন্ধ্যা এলাকার সবারই ভাঙে।
হুম, সবারই ভাঙে।
তো মানে এবার মানে 10 বছরের মতন আর কি বাড়িগুলি বয়স কোনো মন ধরেন এর হয়তো এক বছর বেশি বা কম।
প্রজাপতির চর অন্য 10টা চরের মতোই, তবে কিছুটা ব্যতিক্রম রয়েছে অন্য অন্য চর থেকে। যেমন প্রজাপতির চরের বয়স ২০ বছর। সাধারণত কোনো একটি চর ২, ৩ বা ৫ বছরের বেশি খুব একটা টিকে না। ব্যতিক্রম এই প্রজাপতির চর টিকে আছে ২০ বছরের অধিক সময় ধরে।
ওই মশলা ভাঙছে তো বোধ হয় ওই মশলা ভাঙছে হই মোলা খাই বর্তমান নিয়ে ওই মশলা গ্রামে ভাঙছে মশলা
এই চরের বাড়িঘর, এই চরের মানুষের নানাবিধ কর্মযজ্ঞ সত্যি অসাধারণ। চরের পরিবেশ, চরের সহজ সরল মানুষ এবং তাদের সহজ সরল জীবনযাপন সত্যি আমাকে মুগ্ধ করেছে। এই যে বয়োজ্যেষ্ঠ চাচা, উনি নিজ ইচ্ছায় আমাকে তার বাড়িঘর, তার চারপাশের বাড়িঘরগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছিল এবং বর্ণনা করছিল তার অভিজ্ঞতা থেকে কেমন দেখেছে প্রজাপতির চরকে।
এখানে কতগুলা পরিবার থাকে এই চরে?
সত্যি প্রজাপতির চর আমাকে মুগ্ধ করেছে।
না, সমস্যা নাই।
আমি কোনো একটা সময় পেলে আবারও আসবো প্রজাপতির চরে এবং আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে
এটা আপনার বাড়ি না? তাহলে কাকার নামটা কি?
আমার নাম নুরুল ইসলাম।
দেখানোর চেষ্টা করব এই চরের পুরোটা।
এখন দুই খণ্ড, আমার বড় ছেলে ওইটার ওই খণ্ড আর আমার খণ্ড ওইটা।
হ্যাঁ, আপনি এখন কি করতেছেন?
এখন মোহাম্মদ না বাবা এখন বয়স খাচ্ছে কর্ম করি না মনে এখন হয়তো।
ছেলে মেয়েরা তো কর্ম করেই না?
হ্যাঁ, ছেলে এখন যাই গেছে করি। আজ আমার একটা ছেলে আছে, সে আইসে শোনা সময় দিয়ে কিছু করে সময় কিছু করে না।
এবার আমাদের বিদায় নেওয়ার পালা। তবে যাওয়ার আগে চরের যে দৃশ্যটা আমার চোখে পড়ল তা সত্যি মর্মান্তিক। জানি না এই বাড়িঘরগুলো আবারও আমি এসে দেখতে পাবো কিনা, জানি না এই গাছগুলো টিকে থাকবে কিনা আমার পরবর্তী আসার অপেক্ষা পর্যন্ত। আমি জানি না এই ঘাট এখানে থাকবে কিনা। আসলে চরের জীবন একদম অনিশ্চিত, এখানে কোনো কিছুই আগে থেকে কল্পনা করা যায় না। ফেরার পথে নৌকা থেকে দেখছিলাম প্রজাপতির চরকে। সত্যি ছবির মতো সুন্দর এক চর, তবে রয়েছে ভয়ঙ্কর নদী ভাঙনের ইতিহাস। প্রিয় বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।